আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। pomi Ayesha কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে বানিয়েছি সাবুদানার পায়েস। আমি আমার পদ্ধতিতে বানিয়েছি বন্ধুরা, অসাধারণ খেতে লাগে। বানিয়ে দেখবেন এইভাবে, আশা করছি ভালো লাগবে। যে বন্ধুরা আমায় ভালোবাসছে নিশ্চয়ই তারা ফুল ওয়াচ করবে, তাদেরকে বারবার আর বলতে পারছি না যারা ওয়াচ করে না, কারণ এমনি কেউ ভালোবাসলে সে তার ঠিক ওয়াচ করে চলে যাবে, বলাটা ফালতু হচ্ছে। তো বন্ধুরা যারা আমাকে ভালোবাসেন তারা ফুল ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে সাবুদানা নিয়ে নিয়েছি, বড় সাইজেরটা নিয়েছি, দেখুন এটাই বেশি ভালো হয়, ভালো লাগে খেতে। তো এখানে হাফ বাটি সাবু নিয়েছি। এটাকে আমি সামান্য একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো, দু চামচ মতো পানি দিলাম। একটু নাড়াচাড়া করে নেবো যাতে সাবুটার সঙ্গে ভিজে যায়। এবার আমি দশ থেকে পনেরো মিনিট আমি এটাকে ভিজিয়ে রাখবো, আর একবার করে এসে যে ঢাকাটাকে খুলে নিয়ে নাড়াচাড়া করে নেব। এর থেকে বেশি পানি দেবেন না, তাহলে দলা পাকিয়ে যাবে। এভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। দিয়েছি, দশ মিনিট পর ফিরে আসবো। বন্ধুরা দশ থেকে পনেরো মিনিট পর এসেছি। দেখুন আমি নাড়িয়ে চাড়িয়ে দিয়েছিলাম মধ্যেতে, পাঁচ মিনিট অন্তর একবার করে সুন্দরভাবে হয়ে যায়, নরম পাড়া হয়ে যায়, ভালো হয়। তো এইভাবে ভিজিয়ে দেবেন। আর কতটা বেড়ে গেছে দেখতে পাচ্ছেন। তাওয়া নিয়েছি, এই তাওয়ার মধ্যে আমি একটু দিয়ে দেবো ঘি। আমি বাদামগুলোকে একটু ভেজে নেব। বাদামগুলো দিয়ে দিয়েছি ভাজতে। বাদামগুলোকে ভেজে নিচ্ছি একটুখানি, ঘি দিয়ে ভাজলে ভালো লাগে। আমি কাজু আর আমন্ড দিয়েছি। আমন্ডগুলো দেখুন আমি গাগুলোকে ছাড়াইনি, একদমই সাদা তো ক্ষীরটা, তো তাতে যদি আমন্ডের এইভাবে গাগুলো থাকে না ভালো লাগে। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তাওয়ার মধ্যে আর একটুখানি ঘি দিয়ে দেবো বন্ধুরা। ঘি দিয়ে আমি যে সাবুদানাটা রেখেছিলাম সেই সাবুদানাটার থেকে একটু নাড়াচাড়া করে নেব। থেকে একটু ঘি দিয়ে দিয়েছি, ওই শিশিটার মধ্যে অল্প ছিল, তারপর আবার অন্য জায়গা থেকে একটু ঘি দিয়ে আমি এটাকে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব, বেশি নয়। তাতে কী হবে, আমি যখন দুধের মধ্যে দেবো বেশি দলা পাকিয়ে যাবে না, ছেড়ে ছেড়ে থাকবে। আর অতি অবশ্যই দশ থেকে পনেরো মিনিট অল্প পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। তো আমার হয়ে গেছে, গ্যাসটাকে আমি এখানে বন্ধ করে দেব। এখানে দুধটাকে আমি আগে থেকেই জাল হতে রেখে দিয়েছিলাম। আমি এই প্যাকেটের দু প্যাকেট দুধ নিয়েছি, এটাকে জাল দিয়ে আমি কতটা করে নিয়েছি দেখুন, অনেকক্ষণ থেকে জাল হচ্ছে, ঘন হয়ে গেছে ভালো। তো আমি এর মধ্যে এবার দিয়ে দেব বাদামগুলো।
দু চারটে বাদাম সাইডে রেখেছি, আপনারা চাইলে যে কোনো দিতে পারেন। আমার না দিলেও কাজু কিশমিশ সব কিছু। আমি কিশমিশটা পরে অ্যাড করব, এখন অ্যাড করব না। এটা কনডেন্স মিল্কের কোটোর মধ্যে কনডেন্স মিল্ক মোটামুটি দু তিন চামচ ছিল, আমি এখানে দুধ দিয়ে গলিয়ে নিচ্ছি বন্ধুরা। ফ্রিজে ছিল জমাট বেঁধে, তো অল্প ছিল বলে আমি দুধ দিয়ে গলে নিচ্ছি। কনডেন্স মিল্কটা দিলে ভালো লাগে, আপনাদের কাছে না থাকলে অতি অবশ্যই গুঁড়ো দুধ দেবেন। তো ভালোভাবে ফুটে গেছে। এবার আমি তাওয়া থেকে দিয়ে দেব। দেওয়ার পর অনবরত আমি নাড়াচাড়া করে নেব যাতে দলা পাকিয়ে না যায়। এবার আমি গ্যাসটাকে আস্তে দিয়ে এটাকে হতে দেব। গ্যাসটা আস্তে দিয়ে হতে দিয়েছি, দেখুন হচ্ছে উপরে ভেসে আসছে। এই যে, আর আমি দুটো এলাইচি দিয়ে দিয়েছি, এই যে এলাইচি দিয়েছি। সেদ্ধ যখন এইটি পারসেন্ট হয়ে গেছে তখন আমি চিনি অ্যাড করে দেবো। যে বাটিটা নিয়েছিলাম সাবু, সেই বাটিটারই হাফ বাটি চিনি দিচ্ছি। একটু রেখে দিয়েছি কম, চেক করে আবার একটু দেব। এবার আমি দিয়ে দেব কনডেন্স মিল্ক যেটা রেখেছিলাম গুলে সেটা দিয়ে আমি একটুখানি ফুটিয়ে নিয়ে বন্ধ করে দেব। এবার গ্যাসটাকে আমি আস্তে করে দেব, একদম আস্তে করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি এখানে কিশমিশটাকে রেখেছিলাম ঘিয়ে ভেজে, তো আমি এটাকে কিশমিশটাকে দিয়ে দিলাম। একদমই হয়ে গেছে বন্ধুরা। গ্যাসটাকে করে দেবো বন্ধ। কিশমিশ যদি আগে দেন দুধ ফেটে যেতে পারে, তার জন্য আমি একটু পরে দিলাম। তো ঠান্ডা হলে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আপনি বাইরেতে থাকতেই দেখুন এত সুন্দরভাবে গাঢ় হয়ে গেছে। তো আমি ফ্রিজে দিইনি, এটা ফ্রিজে ঠান্ডা করে খেলে আরও দারুণ লাগে বন্ধুরা। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমি একটা বাটিতে ঢেলে নেবো এটা। আমি এখানে দেখুন দেখাচ্ছি স্বচ্ছ হয়ে গেছে না, তো তখনই জানবেন যে সাবুগুলো একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু পেস্তা আর আমন্ড ছড়িয়ে দেব, তাতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন বন্ধুরা।